বিড়া খাই আমার ভিক্ষা দেন, ভিক্ষা দিন পরে আমি যাবো।
শালা চাইলাম বিড়ি, দিল সিগারেট। শালা করে তো হিরো।
আসলে তো মনে কর যে আমরা আসলে তো ফহিন না, আঙ্গুর তো বংশ বিশাল বড়, আমরা তো আমার বাপ দাদারা করে গেছে, ধরে রাখছে বিদায় তো করতাছি, আর না ধরে রাখলে তারা এই যে কবরে গেছে, আমগর তো ওইখান থেকে অভিশাপ করবো।
হ্যাঁ
তাহলে ধরে রাখি আমি গেছি, কেমনে লইলে মানুষের চাইল লোন যাবো, এই বাপটা ধরিয়া ওই মাসের বাদ যেতে হইব।
হ্যাঁ, ওই বাপটাই ধরে নাকবো চাইল যে হাওলাত করে দেয় আরেক বাড়িতে, এই অভিনয়টা করে নাকবো।
হ্যাঁ, নইলে তো আবার মানুষের চাইল দিত না, মানুষ তো চালাক একটু ভালো।
আহ আহ মামা
এ খারো এনো খারো, তুই এই যে খানার বাপটা ধরিয়া লাই যে বাড়িতে সামনে, আমি এই যে ন্যাংরার বাপটা ধরিয়া লাই। এ খারো খারো খারো, এমন পাট নবি এই যে বাড়িতেই ঘুরছি বুঝছস, চাল যদি নাও দিবার চাও অন্য বাড়িতে তো হাওলাত করে দেয়, হ্যাঁ ওই পাটটাই নবি।
খালা আমার আগো ভাইটা শুন, চারটা চাল দেন।
এই তোরা কে ভাবি?
আমরা মিসকিন, কটা চাল দেন,
চাইল টাইল দিয়ে যাও না, দাঁতন ভাঙ্গার হই নেই।
চাল না থাকলে টেয়া দেন। এই এলাকার মধ্যে এমনিতে মেলা টেয়া বাই বের গেছে, তার মধ্যে আছে না এক নাম্বারও, এমনিতে 4-5 লাখ টাকা বাই বের রয়েছে, এমনিতে ব্যবসা লাল বাতি নকর তো এনে দিন। আপনার ঘরে সংসার আছে, আমার সংসার আছে, এবার যদি টিয়া বাই পড়ে তাহলে আমার সংসার যাবো, এটা আপনি বুঝেন না।
তোকে কি ভিক্ষা দিমু? সারা রাত দিন যাইতেছে, একটা বিড়ি খাইতেছি না, একটা বিড়ি থাকলে একটা বিড়ি দিয়ে যা।
আইসি ভিক্ষা করবার আনের খাওয়ার লাগে বিড়ি, আনে একটা বিড়ি আছে ধরুন, এই যে বিড়ি খান, বিড়িটা খাই আমার ভিক্ষা দেন, ভিক্ষা দিন পরে আমি যাবো।
শালা চাইলাম বিড়ি, দিল সিগারেট। শালা করে তো হিরম কামাই সেইখান তো গো। শালারা কয় লাখ লাখ টাকা এই এলাকাত বাহি খারো, আমি সেটা চাইল নইহি। এই 10 চাল লই যা।
এত কম চাল
দুই বাড়ি চাইছিলাম না।
বিড়ি যারা খাইলাম দাম কত জানুন? ওরে নই আর বিপদের যা খাইলাম না, আর একটা দিনই খালি অন্য বেজে বরস। আরে এই বাড়িতে তো নেতার বাড়িতে অনেকটা বাইর হয়েছে, এত এই যে ফেতরাও দেয় না, জাকাতও দেয় না, ঈদের মধ্যে ঈদ গেল, ঈদের মধ্যে একটু গুস্ত দেয় নাই। আজকে এই যে ব্যক্তিটা লই যাবো, লই যাই।
হ্যাঁ
এটা কি নেতার বাড়ি গেট নাকি? এত বড় গেট
আমি কি দিয়ে গেছি তুই যে গেটের কথা কইতেছ।
দিছে, এই দিয়া পট দিয়া টাঙ্গাইছে। বাড়িতে আসুন গো কেউ? বাড়িতে লোক আসুন গো?
কেরা?
আমরা মিসকিন, কটা ভিক্ষা দেন।
মিসকিন?
হ্যাঁ
ভিক্ষা কি মানুষ উড়ানো ইয়া দেয় নেয়? রামদাদা বেদাপরা
গেট দেখলাম তাই এমনি ঢুকে পড়ছি।
গেট বাইরে যা, গেটের বাইরে যা।
আচ্ছা
ভাই তোর জায়গা কেমন ভিক্ষা নিগা বেদ্য ফয়ের করে কেন
হ্যাঁ, নেতা যে অবস্থা করলো খারাপ ব্যবহার
বন্ডাম জোড়া দিছে। এ সেরান সেরান না কাম করা হয় না করবে তা ভিক্ষা ধরবে যে ভিক্ষা নিগা যে উঠছে কাকা ডাইরেক্ট বাড়ি।
তো কই যাবো?
এই কয় হাজার টাকা ভিক্ষা পাশে মারতেন যে ধরবে যে বাড়ি উঠে না বোকা।
নেতা অনেক বাইর হয়েছে, এক নম্বরে জাকাতের টিয়া, দুই নম্বরে ফেতরা টিয়া, তিন নম্বরে এনে হইতেছে ওই ঈদের মধ্যে কুরবানি দিলেন এক টুকরা গুস্তও দেন নাই, চামড়া টিয়া রয়েছে।
চামড়ার টিয়া রয়েছে। আমরা যে সপ্তাহে ভিক্ষাটা করি, এই ভিক্ষাটাও ঠিক মতো দিন নাই না। পরে টোটাল হিসাব করে দেখলাম যে 6 মাস আনে 4,500 টাকা ভিক্ষা হয়েছে। ভিক্ষার টাকা দিন
অন্ত দেখ অবস্থা দিনকাল ভালো যাইতেছে না, সপ্তাহ পরে আহিস যেভাবে হোক একটা ব্যবস্থা করে তগর ঋণ আমি আগে পরিশোধ করি।
এমনি ঘুরাইয়া মেলা দিন ঘুরাইছেন। আজকে ভাই মানতাম না, আজকে ভিক্ষাটা
আজকে দিয়া দেন যে
আজকে আমার হাতে ট্যাটু নাই, আমি ঝামেলাতেছি অনেক, এমনি খুব ঝামেলাতেছি। সপ্তাহ পরে আবার সপ্তাহ বাড়াবো না, ভিক্ষার বাড়াবো না, ওই দিনকে একবার সব পরিশোধ করে দিব।
টোটাল এনে 6 মাসে 4,500 টাকা হয়েছে। টাকা দিয়ে দিন জায়গা।
আমি ভিক্ষার বার পর্যন্ত টাইমটা দিতি না আমারে।
নেতা আমরা ওগুলা জানি নাই যে খুঁটা করলাম, আমরা খারাইলাম আনের বগল আইতে আইতে অনা মনে করেন যে মেলা দিন আইছি, অনা আইতে আইতে জুতা দিয়ে ছিঁড়া গেছে, অন জুতা কিনবো এটা নাই, জুতা ছাড়াই আইছি, টিয়া দিন পরে যাবো, আরো কোনো আলাপ চলতো না। ভিক্ষাটা দিয়া দিন।
ধরে যাবো তো আজকের ভিক্ষাটা নিয়ে যা, যা তাও যা দেখ আমার আসান কর, এক সপ্তাহ পরে আহিস আমি টাটা তখন রেডি।
কয় টাকা দিলেন?
ওই আজকের ভিক্ষাটা দিছি, যাই আমার ব্যস্ত হয়েছে ফোন দিমু দিমু সপ্তাহ নি পরে।
উঠে দিতেন না সপ্তাহ পরে আবার আমু সপ্তাহ পরে।